আলহামদুলিল্লাহ, সেল আপডেট। বাইকটি HONDA LIVO, যিনি নিয়েছেন উনি আমাদের বগুড়ারই একজন কোম্পানির ম্যানেজার। তো ক্যামেরার সামনে আসবে না, এই জন্য শুধু আপনাদেরকে একটু আইডিয়া দেওয়া হচ্ছে যে বাইকটি সেল হয়েছে কিনা। গাড়িটা আসলে HONDA LIVO 23-এর মডেল ছিল, সুপার ফ্রেশ ছিল। উনি সরাসরি এসে দেখে শুনে নিয়ে নিয়েছেন আমাদের বগুড়া শাকপালা বা রাণিরহাট, আমাদের সদরের ভিতরেই। তো উনি এসে নিয়ে গেছেন, আপনারাও এসে নিয়ে যেতে পারবেন এইভাবে গাড়ি দেখে শুনে। অথবা যাদের আসার সময় নেই, যেমন গতকাল 5টা গাড়ি বুকিং হয়েছে বিভিন্ন জেলায়, ঢাকাতে, তারপরে কুমিল্লা, জেলা ফরিদপুর, আপনারা ওইভাবে নিতে পারেন শুধু 10,000 টাকা অগ্রিম দিয়ে, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।